টি-20 বিশ্বকাপের বাংলাদেশ দল কেমন হয়েছে জানা নেই সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজার। বারবার ক্রিকেট সম্পর্কিত প্রশ্ন এড়িয়ে গেলেও মাশরাফি বলেছেন, অন্যান্য খেলাগুলোতেও স্পন্সরদের এগিয়ে আসতে হবে। অলিম্পিকে ভালো করার বিষয়েও জোর দেন মাশরাফি। প্রতিভা দাসের রিপোর্ট।
টি-20 বিশ্বকাপে কারা খেলতে গেছেন টিম টাইগারদের হয়ে? মনে প্রাণে ক্রিকেট পাগল মাশরাফি জানেন না তা। কেমন হয়েছে বিশ্বকাপ দল, এই প্রশ্ন এড়িয়ে গেলেন। কিছুটা যেন বিরক্তও হলেন।
আপনার এক্সপেকটেশনটা বলেন। এক্সপেকটেশন অবশ্যই ভালো কিছু হবে, এটাই ভালো কিছু করবে, এটাই। আর ওভারঅল এবারের টিমটাকে কেমন দেখলেন? দেখি নাই, জানি না কারা যাচ্ছে, দেখি নাই টিম, আসলেই দেখি নাই।
অন্যান্য খেলাকে এগিয়ে নিতে হলে ফেডারেশনগুলোতে ক্রিকেটের মতো ইনভেস্টমেন্ট করতে হবে বলে মনে করেন ম্যাশ। সেই সাথে প্লেয়ারদের ইনজুরি, ট্রেনিং সবকিছুর পরিকল্পনাতে জোর দিতে হবে।
আমাদের এই জায়গাটায় অন্যান্য গেমসে ল্যাকিংস আছে বলে এই প্রবলেমগুলো হয়, তবে ইনভেস্টমেন্ট যদি ঠিক থাকে তাহলে হবে। এখন এটাই বিষয় যে আপনি যখন প্লেয়ারদের যত্ন নিতে জানবেন, যত্ন নেওয়া হবে, তখন আস্তে আস্তে যত্নটা কি, যে তার ট্রেনিং ফ্যাসিলিটিস করা, তার কোনো ইনজুরি হলে সেটা প্রিভেনশনের জন্য একটা ভালো ট্রিটমেন্ট, হ্যাঁ, তার পরিবার নিয়ে মোটামুটি হেলদি থাকতে পারে, তার একটা সুব্যবস্থা।
এদিকে অলিম্পিকে বাংলাদেশ কোনো পদক জিতলে বাংলাদেশের নাম সারা বিশ্বে ছড়িয়ে যাবে বলে মনে করেন মাশরাফি।
টোটাল স্পোর্টস দেখেন সারা পৃথিবীতে সবথেকে বড় টুর্নামেন্ট অলিম্পিক। এখন সেইখানে অলিম্পিকে আমরা হিটেই টিকছি না এখনও। তো আজকে যদি আমরা এইখানে যদি এই পদকগুলো পাওয়ার অবস্থায় যেতে পারি, তো এইটা আমার মনে হয় অল ওভার the world একটা বিগেস্ট নিউজ হবে এটা, যদি অলিম্পিকে আমরা কিছু করতে পারি। ক্রিকেট ওয়ার্ল্ড কাপ অস্ট্রেলিয়া জিতেছে, খুব সারা পৃথিবীতে নাম হয় না। So cricket world cup is এত বড় কিছু না, অথবা বাংলাদেশের জন্য একটা বিরাট কিছু হবে, কিন্তু অলিম্পিক যদি হয় সেটা বাংলাদেশের নাম সারা বিশ্বে ছড়াবে।
Pratibha Das, GTV News, Dhaka.